প্রিয় শিক্ষার্থী, আজকের ক্লাস হচ্ছে খণ্ডের ত ও অনুস্বার দিয়ে শব্দ গঠন। এই খণ্ডের ত ও অনুস্বার শব্দে থাকলে কিভাবে উচ্চারণ করব সেটাই আজকের ক্লাসে শিখব। হ্যাঁ, তো চলো ক্লাসটি শুরু করি। এটি হচ্ছে কি খণ্ডের ত, এটি কি অনুস্বার। প্রথমে দেখো এখানে কি আছে, দন্ত্যস্ব খণ্ডের ত সৎ। এই যে খণ্ডের ত আছে, এই খণ্ডের তটি এই তয়ের মতো উচ্চারণ হবে, দন্ত্যস্ব খণ্ডের ত সৎ। হ্যাঁ, এখানে দেখো তিনটি বর্ণ আছে, তিনটি বর্ণকে তো একসঙ্গে টানা যাবে না, সেহেতু এটাকে আলাদা করলাম। হ্যাঁ, যে বর্ণ আছে সেটাই বলবো বর্গীয় জ, বর্গীয় জতে জ, বর্গীয় জতে জ আর গ খণ্ডের ত গত। কি হলো তাহলে? জ গত। কি হলো? জ গত। এখানে দেখো, এখানে খণ্ডের ত দিয়ে চার অক্ষরে শব্দ, তাহলে কি করব? দুটো দুটো করে আলাদা করে নিব। হ্যাঁ, তারপরে উচ্চারণ করব। ত খণ্ডের ত তৎ। হ্যাঁ, এই তয়ের মতো উচ্চারণ হবে খণ্ডের ত, ত খণ্ডের ত তৎ, আর প র পর। কি হলো তাহলে? তৎপর। হ্যাঁ, এখানে দেখো এটি হচ্ছে চার অক্ষরে শব্দ গঠন, তাহলে এটিকেও এ দুটো আলাদা করব, এ দুটো আলাদা করব। হ্যাঁ, ব খণ্ডের ত, ব খণ্ডের ত বত, আর দন্ত্য স র সর। কি হলো তাহলে? বত সর। হ্যাঁ, দুবার ভাঙলো, এটা কি হলো? বত সর। এবার দেখো অনুস্বর দিয়ে কিভাবে উচ্চারণ করব এবং শব্দ ভাঙবো সেটা দেখো। হ্যাঁ, এখানে কি আছে দেখো, এখানে আছে এখানে আছে ওয়া, ওয়া অনুসার অং, ওয়া অনুসার অং, তালবের সাথে স, কি হলো? অংশ। হ্যাঁ, এই অনুসার আর এই ইঙ্গ একই উচ্চারণ হবে। এখানে যদি ইঙ্গ থাকতো ওয়া ইঙ্গ অং হতো, আর এখানে তালবের সাথে স। তাহলে বুঝতে হবে যে ইঙ্গ থাকলেও এরকম উচ্চারণ হবে, অনুস্বার থাকলেও এরকম উচ্চারণ হবে। অ অনুস্বার অং, তালবের সাথে স, অংশ। এখানে দেখো, এখানে দেখো হয় হস্যই অনুস্বার, কি হচ্ছে? হিং। হয় হস্যই অন্বেষার হিং, দন্ত্য সয়াকার সা, কি হলো তাহলে? হিংসা। তারপরে শব্দটি দেখো দন্ত্য সয় হস্যই অনুসার, কি হলো? দন্ত্য সয় হস্যই অনুসার সিং, আর হতে হ, সিংহ। তারপরেটিতে দেখো কি আছে? ব অনুস্বর, ব অনুস্বর বং। হ্যাঁ, এটার মতো তালবেশ্বরটি আলাদা হয়ে যাবে, তালবের সাথে স, বং স। কি হলো তাহলে? অংশ হিংসা সিংহ বংশ।
এখানে দেখো খণ্ডের ত, খণ্ডের ত ও অনুসর্গ দিয়ে দুটি কি করেছি, বাক্য লিখেছি। সেই বাক্যটিকে কিভাবে আমরা রিডিং পড়বো সেটা দেখো। এখানে কি আছে? এতে এ আর ব খণ্ডের ত, বত, দন্তাস র স্বর, এ বৎসর। হ্যাঁ, তারপর এটি দেখো অতে অ, দন্তান্ন একারে দন্তান্নতে একার আছে, কতে নেই কিছু, টেনে পড়বো, দন্তান্ন একার ক নেক, কি হলো? ওয়া নেক। এখানে দেখো এখানে যে শব্দটি আছে এখানে একটি জোড়া অক্ষর আছে, এটা এটি কি আছে? বয়ডি, হ্যাঁ, মধ্যাহ্ন শয়ে টয় হস্যহি, হ্যাঁ, এখানে মধ্যাহ্ন স প্লাস ট একসঙ্গে যুক্ত হয়েছে। তাহলে যুক্ত অক্ষরকে কি করতে হবে? বয়রি মধ্যাহ্ন স, মধ্যাহ্ন সটাকে মধ্যাহ্ন সটিকে টেনে নিতে হবে, এদিকে পড়ে থাকবে টয় হস্যহি কি, টয় হস্যহি টি। হ্যাঁ, যুক্ত অক্ষরকে সবসময় আগের অক্ষরের সঙ্গে টেনে পড়তে হবে, বাদ বাকি যেটা থাকবে সেটা আলাদা করে বলতে হবে। হ্যাঁ, তাহলে এটাকে টেনে নেব মধ্যাহ্ন স্বরটা, এই মধ্যাহ্ন স যেটা আছে বয়ের সঙ্গে টেনে নেব, বয়েরই মধ্যাহ্ন স, ব্রিস পড়ে থাকবে টয় হস্যহি টি। তাহলে জোড়া অক্ষরকে মনে রাখতে হবে, জোড়া অক্ষর যেটা প্রথমে থাকবে সেটাকে আগের অক্ষরের সঙ্গে হ্যাঁ টেনে পড়তে হবে, বয়েরই মধ্যাহ্ন স ব্রিস পড়ে থাকবে টয় হস্যই টি। হ্যাঁ, এবার দেখো তারপরেরটি দেখো এখানে কি আছে? হতে হ, অন্তস্থ একার এ, ছয় একার ছে। এখানে অন্তস্থতে যে কার থাকবে হ্যাঁ সেই অক্ষরের মতো উচ্চারণ হবে। এখানে এ আছে, এখানে উচ্চারণ হবে এ, মানে অক্ষরটার মতো উচ্চারণ হবে। এখানে একার আছে এ, অন্তস্থ একার এ, হতে হ, অন্তস্থ একার এ, ছয় একার ছে, কি হচ্ছে? হয়েছে। হ্যাঁ, এখানে যদি আকার থাকতো, এই বর্ণটা আকার থাকতো তো আ উচ্চারণ হতো, অন্তস্থ আকার থাকলে অন্তস্থ আকার থাকলে আ হতো। হ্যাঁ, আবার অন্তস্থ একার আছে এ হবে। হ্যাঁ, তাহলে কি হলো? হো এ ছে। এখানে কি আছে? হয়ের সঙ্গে হস্যইকার আছে, আর এটা অনুস্বারটা টেনে নেবো, হয় হস্যই অনুসার হিং, হয় হস্যই অনুসার হিং, পড়ে থাকছে দন্তাস্য একার সা, হিংসা। এটা কি আছে? কতে ক বলবো। হ্যাঁ, শব্দের প্রথমে যে ব্যঞ্জন বর্ণ থাকবে বা যে অক্ষর থাকবে, হ্যাঁ সেটাকে যে অক্ষর সেটাই বলবো। যদি আকার ওকার কিছু না থাকে যে অক্ষর থাকবে সেটিই বলবো। কতে ক, রা আকার রা, ক রা। হসুতে কি হয়? উ, হসুতে বলতে হবে উ। হ্যাঁ, দীর্ঘ উতেও উ হবে। হ্যাঁ, চয় হস্যহি, এখানে চয় হস্যহি খণ্ডেত্ব চিত, এই খণ্ডেত্ব যেটা আছে চয়ের সঙ্গে টেনে পড়তে হবে। চয় হস্যহি, চয় হস্যহি খণ্ডেত্ব চিত, হসুতে উ, চয় হস্যহি খণ্ডেত্ব চিত, উচিত। আর এটা কি? দন্তানয় আকার না, দন্তানয়ের সঙ্গে আকার আছে, দন্তানয় আকার না। তাহলে কি হচ্ছে? হিংসা করা উচিত না, এইভাবে খণ্ডের ত ও অনুস্বার শব্দে থাকলে উচ্চারণ হবে। হ্যাঁ, এইভাবে আমার যে ক্লাসগুলো আছে, হ্যাঁ, এক থেকে এগারো পর্যন্ত প্রতিটি ক্লাস যদি প্রথম থেকে তোমরা লাস্ট পর্যন্ত দেখো তাহলে অবশ্যই তোমরা বাংলা রিডিং শিখে যাবে। যারা যারা এই চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার এই ক্লাসের সঙ্গে যুক্ত থাকবে। তার সঙ্গে সঙ্গে বেল বাটনটি প্রেস করে দেবে, তাহলে এই যে ভিডিও পোস্ট করব সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে।